সেখানে যে তাফসির লেখা হয়েছে ওসিলা বাংলা ওসিলা না এখানে ওসিলা আল্লাহ আরবিতে বলছেন আল্লাহর ভাষা এটার ব্যাখ্যা হলো এবাদক বন্দেকি করে আল্লাহর নৈকট্য অর্জন করার চেষ্টা করো আর আমরা আসলে মনে কিছু করে না আমি একটা কথা সবসময় বলি যে আমাদের মতো যে সমস্ত দেশগুলোতে নানা রকম মানুষ অভাবে অনটনে দুর্নীতি এবং অনিয়ম বেশি হয় সে দেশের সামনের দুয়ার দিয়ে কিছু হয় না সবই পিছনের দুয়ার দিয়ে হয় ঠিক না ঠিক আপনি রেলের টিকিট কাটতে যাবেন ঈদের আগ দিয়া টিকিট নাই কাউন্টারে টিকিট নাই পেছনে আস পঞ্চাশটা বাড়াই দিলে আস ঠিক না ঠিক আপনি একটা কাজে যাবেন কোনো অফিস আদালতে নাই নাই সারের টেবিলের নাই পিছন দিয়ে গেছেন আপনারা পিয়ন বলবো এদিকে আসেন সেখানে আস ঠিক না ঠিক তো লোক ধরলে সবই হয় লোক ধরা ছাড়া কিছু আমরা মনে করি কে আমতে এটা চলবে এই জন্য আমল টামল করে খিলা হবে ভাই এগুলো দিয়ে কাজ না পীর ধরো সে পার করে দিবে ওই পীর মগরুর নিচে পড়বে আপনি মগরুর নিচে পড়বে কারণ আল্লাহর সামনে কে আমতের ময়দানে নবীরা সেখানে অস্থির থাকবে আপনার পীর কোথেকে সুপারিশ করবে যার যার আমল তার একমাত্র বাঁচার অবলম্বন অতএব এ কথা ঠিক না যে পীর ধরলে বা ওসিলা ধরলে সে নাজাদ করে দিবে অনেকে আছে দেখবেন বিশেষ করে বড় বড় ব্যবসায়ীরা আছে বাংলাদেশে বড় বড় নাম কিছু পীর আছে এদের মুরিদ সব বড় লোক বড় লোক দেখবেন এই বড় লোক মুরিদগুলো ব্যাকল পিসাব অবশ্য সে যার কারণে পিসাব এমন সিস্টেম করে যে হাদিয়া তোফা সব আমার কাছে নিয়ে আসো তোমার আখারে আমি দেখব টেনশন নেই এমন দোয়া করে দিব জান্নাত পার করে আল্লাহ জান্নাতের একবার মাটির তলে করে দিব এরম আছে না নাই অনেক রোগ নামাজ কালাম পড়ে না এবাদত বন্দি কি নাই পিস সাহেবের হাতিয়া দেয় আপনাদের কুমিল্লার একটা ঘটনা আমার ঢাকা এক লোক বলছিল অনেক আগে আল্লাহ জানে সত্য মিথ্যা ঘটনা শুনছি আর কি বলো যে এক লোকের নামাজ পড়তে বলে আমি মোল্লার দাম দেয় না কয় নামাজ পড়তে আসো কয় আমি নামাজ পড়তে আমি মোল্লার দাম দেয় না মানে মোল্লায় পার করে দিব ধান দেই তাদা দেই আগের হাতে মোল্লার বাপের ক্ষমতা আছে কি আমাদের ময়দানে আল্লাহর কাছ থেকে ছুড়ানোর মোল্লা নিজে অস্থির থাকবে কে আমাদের ময়দানে সবাই সবাইকে ইয়ানফসি ইয়ানফসি করবে আপনার আমল একমাত্র আপনার অবলম্বন অতএব এই সমস্ত ভিত্তিহীন কথায় কাম যার নাই তার শয়তান যার নাই তার পীর শয়তান বিশ্বাস হয় নি মাওলানা রুমি বলছেন যার পীর নাই তার পীর শয়তান কোরআনে আল্লাহ বলছেন ওয়াবতাকু হিল ওয়াসিলা আর পেয়ে গেছে একটা আয়াত আল্লাহ ওসিলা ধরতে বলছে এখন উসিলাকে পিশাবে ধরে তো পিশাব কারে ধরবে ভাই এই ওসিলা শব্দের তাফসিরে তাফসির ইবনে কাসির তাফসিরে কুরতুবি সহ সমস্ত তাফসিরের কিতাবগুলো দেখেন সেখানে যে তাফসির লেখা হয়েছে এই ওসিলা বাংলা ওসিলা না এখানে ওসিলা আল্লাহ আরবিতে বলছেন আল্লাহর ভাষা এটার ব্যাখ্যা হলো ইবাদত বন্দেগী করে আল্লাহর নৈকট্য অর্জন করার চেষ্টা করো আর আমরা আসলে মনে কিছু করে